কি রে ফুচকাওয়ালি, এটা হইল আমাকে র্যান্ডম ফুচকাওয়ালি ফুচকা নিয়ে আইছে।
আমারে 10 টাকা দাও।
আপনার আমি সবই দিয়ে দিতেছি যদি খাইতে পারেন।
খাইবা?
আমার তো ওটা খাইতো না।
হঠাৎ আমরা কিন্তু কেউ জানি না, হুট করে দেখি ফুচকা নিয়ে আয়া পড়ছে। দিয়ে গেছে কেডা? কোন ফুচকাওয়ালা?
আমার জামাই।
ও ওনার ওই অনেকে কিন্তু জানে না তোমার বিয়ে হয়েছে, জানো?
না, তুমি বলছো আমি যে শ্বশুর বাড়ি গেছি,
আল্লাহ,
ওই যে আমি যে মাঝখানে উধাও হয়ে গেলাম, তুমি না ওই যে দর্শকরা আমাকে মিস করতেছিল, অডিয়েন্স আমাকে কত ভালোবাসে এই কয়দিন, আলহামদুলিল্লাহ।
আরে ভূতে নিয়ে গেছিল গা, আবার ভূতে দিয়ে গেছে।
দিনে নিছিল।
ও জিনে নিছে, হ ভূতে নাই নাই জিনে নিয়ে গেছিল গা, জিনে আবার দিয়ে গেছে। এখন এই ফুচকা কত কইরা, কয় টাকা পিস?
এই ফুচকা হলো 1000 টাকা পিস।
ভাই তাহলে তোমার ফুচকা আর কেউ খাইবো না।
তুমি আন্টির রিঅ্যাকশন দেখছো?
না, কেমন রিয়াকশন দিছিলা?
আল্লাহ, আন্টি এই পাশে গুছাইতেছে, আমারটা শুই না এমনি করে তাকাইছে আমার দিকে।
আচ্ছা যাই হোক, তো এই হইছে আমাকে ফুচকা। এনে কত কয় টাকার ফুচকা আনছিস তাহলে?
মেবি 50 টাকার
তুই না খালি এক পিস 1000 করে, তো এনে কয় টাকার ফুচকা, কয় লাখ টাকার ফুচকা?
ডিল এটা আমার business business Business.
ও আচ্ছা, business, business women. ঠিক আছে, তাহলে আমরা বানাই নিয়ে আসি।
আচ্ছা,
হেই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে আসলাম তোমাদের সঙ্গে স্কিন কেয়ার করতে। রিসেন্ট আমার স্কিনের অবস্থা খুবই বাজে, কজ আমি একদমই স্কিন কেয়ার করতে পারতেছিলাম না, আর এত এত শুট করছি যার জন্য স্কিনটা আরো বেশি ড্যামেজ হয়ে গেছে। চিন্তার কোনো কারণ নাই, চলে আসছি আমি একটা সলিউশন নিয়ে। তো আজকে আমি কথা বলবো এই নাইট ক্রিমটি নিয়ে। এই নাইট ক্রিমটির কার্যকারিতা হলো, যারা কোনো সাইড ইফেক্ট ছাড়া স্কিনটাকে পার্মানেন্ট ভাবে ফর্সা করতে চাচ্ছেন, স্কিন থেকে লাল তিল ও ব্রণ তিল, মেস্তা ব্রণ ও ব্রণের দাগ দূর করতে চাচ্ছেন, তারা এই মোনালিসা নাইট ক্রিমটি ব্যবহার করতে পারেন। আপনার স্কিনের চামড়ার ভিতরে যত দাগ আছে সব রিমুভ করবে। আমি এই প্রোডাক্টটি যেই পেজ থেকে নিয়েছি, পেজটা আমার স্ক্রিনে মেনশন করে দিব, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। এই নাইট ক্রিমটি ইউজের ফলে 10 থেকে 20 বছরের যত পুরনো মেস্তা আছে সবকিছু পার্মানেন্ট রিমুভ করবে, স্কিনটাকে ডলের মতো করে তুলবে, স্কিনে যদি গর্ত থাকে সেই গর্ত রিমুভ করে ফেলবে এই নাইট ক্রিমটি। তো এইটা ছিল আমার ফাইনাল লুক। আমি ফুল স্কিনে নাইট ক্রিমটি অ্যাপ্লাই করে ফেলেছি। এবার আমি ঘুমোতে চলে যাব। টানটানা, আমাদের ফুচকাওয়ালি ফুচকা রেডি করে ফেলেছে।
কিন্তু দাম দেওয়ার ভয়ে খাইতেছে না, তাই নিজে বানায় নিজেই খাইতেছে।
তোমারটা তুমি খাও। একটা ফুচকা যদি 1000 করে চায়, কোন কোন মাইসে, কোন ধনী ব্যক্তিও তো মনে হয় দিব না।
আচ্ছা 500 কইরা খাও না, আসো তোমাকে আগে ফ্রিতে খাওয়াই দেই, আসো তোমাকে আগে ফ্রিতে খাওয়াই দেই, আসো।
না 500 না, 1 টাকা, 1 টাকা।
Thank you.
Welcome. এখন বলো, খাবা নাকি খাবা না?
ফ্রিতে দিলে সবাই খায়। ধরো, মজা আছে কিন্তু। এটি মনে হচ্ছে বগা পারি না?
হ্যাঁ। আমার আম্মুটারে খাওয়াই দিয়ে আসি।
আমি আর খাবো না মা, আমি এটা দিয়া দিছি।
আচ্ছা, এই হচ্ছে আমাকে ফুচকা। আমরা দুইজনে হচ্ছে ফুচকা লাভার। আর কে কে আমাদের মতো ফুচকা লাভার আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা দিয়ে দাও। আজকে আজ এটা ভিডিও হুদাই একটা ভিডিও, আর কিছু না। টাটা।